একদম ভোর ভোর আবিদ কিন্তু ঘুম থেকে উঠতে চায় না, ওকে অনেক জোর করে ঘুম থেকে উঠে তারপর মসজিদে পাঠাতে হয়। আজ তো মসজিদে যাওয়ার আগে বলে গেল ওর জন্য যাতে আমি নাস্তাতে রুটি এবং আলু ভাজি করে রাখি। তার পাশাপাশি আমি দুপুরে কী কী রান্নাবান্না করলাম এবং সারাদিন কী কী কাজ করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার পেজে একটা লাইক একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আবিদকে তো সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে মসজিদে পাঠিয়ে দিলাম। ও তো আমাকে বলে গেল ওর জন্য যাতে আমি সকালে নাস্তায় রুটি বানিয়ে রাখি, কারণ ও রুটি খেতে অনেক বেশি পছন্দ করে। ইদানিং ধরে রুটিটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু অনেক আগ থেকে কিন্তু ও পরোটা খেতে অনেক বেশি পছন্দ করতো, কিন্তু এখন কেন জানি ও রুটিটা খেতে অনেক বেশি পছন্দ করে আলু ভাজি দিয়ে। তার জন্য সকাল সকালে আমি রুটি এবং আলু ভাজিটা করে নিলাম। ও তো মসজিদ থেকে এসে দেখি অনেক খুশি হয়ে গেছে। তারপর অনেক মজা করে সকালে নাস্তাটা করে নিয়েছিল। ওকে নাস্তাটা করিয়ে দিয়ে তারপর আমরা সবাই একসাথে বসে সকালে নাস্তাটা করে নিলাম। আমি কিন্তু পাকের ঘরে বসে বসে রুটি এবং আলু ভাজি দিয়ে খেয়ে নিয়েছি, কারণ সকাল সকালেই যেহেতু রুটি বানানো হয়ে গেছে এবং ভাবলাম যেহেতু চুলাতে আগুনও আছে দুপুরে রান্নাটা করে নেব। তার ফাঁকে কিন্তু আমি সব কিছু কাটাকুটা করে নিয়েছি এবং রান্না করতে বসিয়ে দেওয়া হয়েছিল। আমি তো এদিকে কাঁচামরিচ দিয়ে রুটিটা খেয়ে নিলাম, সাথে আলু ভাজি দিয়ে। ওদিকে তো মা লাউ তরকারিটা প্রথমে বসিয়ে দিয়েছে, হলুদ মরিচ লবণ। তারপর ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারিটা রান্না করা হবে। তার জন্য চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর লাউটা দিয়ে দেওয়া হয়েছিল। লাউটা কিছুক্ষণ ঢেকে দেওয়া হয়েছিল, লাউ থেকে পানিটা বের হয়েছে, সেই পানিটা দিয়ে লাউ তরকারিটা রান্না করা হয়ে যাবে। চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে লাউ তরকারিটা খেতে। কিছুদিন আগ পর্যন্ত কিন্তু আমি লাউ তরকারি খেতে পারতাম না, আমার কাছে ভালো লাগতো না, কিন্তু ইদানিং ধরে লাউ তরকারিটা আমার কাছে এত বেশি ভালো লাগে কি আর বলবো। লাউ দিয়ে ডাল রান্না করলে ভালো লাগে বা লাউ চিংড়ি রান্না করলে ভালো লাগে। মাছের মাথা দিয়ে রান্না করলে তেমন একটা ভালো লাগে না, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি একটা মজা হয়। দেখতে দেখতে কিন্তু লাউ তরকারিটা রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ, লাউ তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। ধনিয়া পাতা থাকলে লাউ তরকারিটা দিলে আরও বেশি সুন্দর দেখা যেত, কিন্তু ধনিয়া পাতা ছিল না, এই জন্য আর দেওয়া হয়নি। তারপর আর পাশাপাশি কিন্তু মাংস তরকারি রান্না করা হবে। মাংস তরকারি বলতে মুরগির পা, কলিজা, গিলা এসব ভুনা করা হবে। তার জন্য কিন্তু সব কিছু ভালোভাবে বেছে বুঝে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর এখানে অনেকগুলো পেঁয়াজও কাট কেটে নেওয়া হয়েছিল। আমি এখন রান্নাটা বসিয়ে দিব। একটা কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর অনেকগুলো পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা, আদা রসুনের পেস্ট সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নেব। প্রথমে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্টটা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট এবং সাথে লবণ দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি যাতে আদা রসুনের গন্ধটা না থাকে। আদা রসুনের গন্ধটা থাকলে তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে না, এই জন্য ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হয়। তারপর আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন করে পানি দিয়ে দিলাম। এখন সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব।
এখানে আমি গুঁড়া মশলা ইউজ করেছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে আমি মশলাটা অনেকক্ষণ কষিয়ে নেব। যে কোনো তরকারির ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষিয়ে রান্না করলে তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। এই জন্য আমি সবসময় চেষ্টা করি তরকারির মশলাটা ভালোভাবে কষিয়ে রান্না করে নেওয়ার জন্য, যাতে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। এই জন্য কিন্তু আমি অনেকক্ষণ ধরে তরকারির মশলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। দেখতে দেখতে কিন্তু আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। উপরে কিন্তু সুন্দরভাবে তেলটা বেশি উঠেছে। দেখুন তরকারির মশলাটা কষানোর পর কালারটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছিল। তারপর ধুয়ে রাখা মাংসগুলো এখানে আমি দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন আমি আর কোনো পানি ব্যবহার করব না, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা থেকে অনেক পানি বের হবে, সেটা দিয়েই সুন্দরভাবে কষানো হয়ে যাবে তরকারিটা। তার জন্য আমি প্রথমে কিন্তু ভালোভাবে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছিলাম। একটু পরেই দেখবেন এটা থেকে অনেকটা পানি বের হয়েছে। সেই পানিটা দিয়ে সুন্দরভাবে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নিয়েছিলাম। দেখুন কষানোর পর মাংস তরকারি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। তাসপিল আবিদের কথা আর কি আর বলবো বলুন, ওরা ওদেরকে যদি আমি এই তরকারিটা রান্না করে দিই ওরা তো অনেক খুশি হয়ে যায়, কারণ ওরা মুরগির পা খেতে অনেক বেশি পছন্দ করে। এই জন্য ওদের জন্য কিন্তু এই মুরগির পা, কলিজা, গিলা এসব একসাথে করে রেখে দিই ফ্রিজে, যাতে কোনো একদিন ওদেরকে রান্না করে দিতে পারি। তার জন্য আজ ভাবলাম এই তরকারিটাই ভুনা করে দিই, ওরা অনেক খুশি হয়ে যাবে আর অনেক মজা করে দুপুরে খাবারটা খেতে পারবে। আবিদ তো মাছ তেমন একটা খেতে পারে না, তাসপিল খেতে পারে, মাছ অনেক পছন্দ করে, কিন্তু আবিদ মাংস হলে ওর আর কিছু দরকার হয় না। তারপর কিন্তু আমার মাংস তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছিলো। তারপর আমি অল্প পরিমাণ করে ঝোল দিয়েছি, যে যেহেতু এটাকে আমি ভুনা ভুনা করে রান্না করব এই জন্য পানির পরিমাণটা একদম কম দিয়েছি। এখন এটাকে ভালোভাবে আমি জাল করে নিব যাতে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর একটু ভুনা ভুনা হয়ে যায়। মাংস তরকারিটা নামানোর আগে কিন্তু আমি আবার জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। মাশাআল্লাহ সুন্দর একটা ঘ্রাণ এসেছিলো মাংস তরকারিটা থেকে। নামানোর পর দেখুন মাংস তরকারির কালারটা দেখতে কত সুন্দর এবং লোভনীয় দেখাচ্ছে। মাংস তরকারির কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে খেয়ে। পাশাপাশি তাসপিল আবিদও খেয়ে বলেছে অনেক বেশি মজা হয়েছে। আর এই তরকারিটা একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। প্রথমে আমি ভেবেছিলাম শুধু লাউ তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর এই মাংস তরকারিটা একটু ভুনা করব। তারপর ফ্রিজে দু তিনটা উস্তা ছিল, ভাবলাম উস্তাগুলো ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে, সেটা একটু ভাজি করে দিই। তার জন্য পেঁয়াজ আর উস্তা একসাথে সাথে লবণ দিয়ে আমি ভেজে রান্না করে নামিয়ে নিয়েছিলাম। উস্তা ভাজিটা খেতে আমার বাবা অনেক বেশি পছন্দ করে, এই জন্য অল্প একটু রান্না করলাম বাবার জন্য। এর পাশাপাশি কিন্তু ভাতও রান্না করে নিয়েছিলাম। তারপর রান্না বান্না শেষ করে নিয়েছি। শেষ করে আবিদকে গোসল করে আমিও গোসল করে নামাজ পড়ে নিয়েছি। প্রথমে তাসপিল আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছি, যেহেতু তাসপিলের স্কুল বন্ধ, প্রায় দশ থেকে এগারো দিন স্কুল বন্ধ, এই জন্য দুপুর দুপুরে কিন্তু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল। আবিদ তো ঘুমিয়ে পড়েছিল, না হলে কিন্তু রোদে রোদে আটবে, এই জন্য ওদেরকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি।
তারপর আমি দুপুরে খাবারটা খেতে বসে পড়লাম, সাথে টমেটো, কাঁচামরিচ এবং শসা নিয়েছিলাম। ইদানিং ধরে আমার না টমেটো খেতে অনেক বেশি ভালো লাগে ভাত দিয়ে খেতে, এই জন্য কিছু টমেটো নিয়ে খেয়েছিলাম দুপুরে ভাতের সাথে। আলহামদুলিল্লাহ খাবারটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, অনেক তৃপ্তি সহকারে দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।